বাংলাদেশের রাজনীতিতে এখন বেশ একটা ঘোর প্যাচের সময় চলছে, তাই না? একটা অনিশ্চয়তা, একটা আস্থার সংকট। ঠিক এমনই এক সময় জামায়াতে ইসলামী নিয়ে এলো তাদের একত্রিশ দফা পরিকল্পনায়। এখন প্রশ্ন হলো, এটা কি শুধুই একটা রাজনৈতিক চমক, নাকি এর আড়ালে আছে ক্ষমতার কোনো নতুন ছক? চলুন, আজ এই বিষয়টা নিয়েই একটু গভীরভাবে ভাবা যাক। দেখুন, দেশের রাজনৈতিক অবস্থাটা এমন যে বিভক্তি একদম চরমে। আর ঠিক এই সময়েই জামায়াতে ইসলামী তাদের ভবিষ্যতের জন্য একটা বিস্তারিত রোডম্যাপ সবার সামনে আনল। এটাকে কিন্তু সাধারণ কোনো ঘোষণা ভাবলে ভুল হবে। বলা যায়, এটা দেশের রাজনীতির মাঠে তাদের নতুন একটা চাল। একটা বা দুটো না, একেবারে একত্রিশটা। জামায়াতে ইসলামী মোট একত্রিশটা নীতিগত প্রতিশ্রুতির কথা বলেছে। এই সংখ্যাটা কিন্তু অনেক কিছু বলে দেয়। এটা থেকে বোঝা যাচ্ছে, তারা এবার শুধু আবেগের কথা না বলে বরং বেশ সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে মাঠে নামতে চাইছে। মানে বিষয়টা এমন না যে তারা শুধু কিছু ফাঁকা বুলি আওড়াচ্ছে, বরং এটা একটা ডকুমেন্টেড, বেশ গোছানো একটা পরিকল্পনা। এর মাধ্যমে তারা হয়তো এটাই বোঝাতে চাইছে যে দেশ শাসনের জন্য তারা পুরোপুরি প্রস্তুত। তাদের এই যে পলিসি সামিট টোয়েন্টি, এটা আসলে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত। মনে হচ্ছে দলটি চিরাচরিত আবেগী রাজনীতি থেকে সরে এসে এখন একটা নীতিভিত্তিক আর ভবিষ্যতের দিকে তাকিয়ে কৌশল সাজাচ্ছে। তাদের একটা কথাতেই কিন্তু মূল উদ্দেশ্যটা বেশ পরিষ্কার হয়ে যায়। তারা বলছে, আমরা শুধু ক্ষমতা চাই না, আমরা রাষ্ট্র পরিচালনার একটি বিকল্প মডেল দিতে চাই। তার মানে কি দাঁড়ালো? তারা নিজেদের শুধু ক্ষমতার দাবিদার হিসেবে দেখছে না, বরং একটা নতুন শাসন ব্যবস্থার প্রস্তাবক হিসেবে তুলে ধরতে চাইছে। আচ্ছা, তো তাদের এই বড় বড় প্রতিশ্রুতির মধ্যে মূল বিষয়গুলো কি কি? চলুন, সবার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো দিক দেখা যাক। শাসন ব্যবস্থা আর অর্থনীতি নিয়ে তারা ঠিক কি বলছে? তাদের এই সম্মেলনের সবচেয়ে বড় আর শক্তিশালী বার্তাটা ছিল সম্ভবত এটাই, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। এখন দেশের যে পরিস্থিতি, তাতে এই একটা কথাই কিন্তু সাধারণ মানুষের মনে বিরাট একটা প্রভাব ফেলতে পারে। কিন্তু আসল প্রশ্নটা হল, এই জিরো টলারেন্সের ঘোষণা বাস্তবে কতটা কার্যকর হবে? কারণ ইতিহাস যদি দেখি, তাহলে দেখা যায় যে ক্ষমতায় যাওয়ার আগের প্রতিশ্রুতি আর ক্ষমতায় যাওয়ার পরের বাস্তবতার মধ্যে অনেক সময় একটা বিরাট ফারাক থেকে যায়। তাদের অর্থনৈতিক প্রতিশ্রুতিগুলো যদি একটু খেয়াল করা যায়, তাহলে একটা প্যাটার্ন চোখে পড়বে। যেমন ধরুন, কর আর ভ্যাট কমানোর কথা বলছে, শিল্পে গ্যাস বিদ্যুৎ নিশ্চিত করার কথা বলছে, এমনকি বন্ধ কলকারখানা খুলে শ্রমিকদের মালিকানায় অংশ দেওয়ার মতো কথাও আছে। সব মিলিয়ে তারা ব্যবসায়ী, শ্রমিক আর তরুণ, এই তিন গ্রুপকেই একসাথে কাছে টানার একটা চেষ্টা করছে বলে মনে হয়। শুধু অর্থনীতিই নয়, তারা কিন্তু সামাজিক খাতের দিকেও বিশেষ নজর দিচ্ছে। আর এবারের লক্ষ্যটা বেশ পরিষ্কার, তরুণ এবং শিক্ষিত ভোটার শ্রেণী। বিশেষ করে তরুণদের মন জয় করার জন্য তাদের কিছু নির্দিষ্ট প্রতিশ্রুতি আছে, যেমন সুদবিহীন শিক্ষা ঋণ, পাশ করার পর ব্যবসার জন্য কর্জে হাসানা বা কল্যাণমূলক ঋণ, আবার বিদেশে উচ্চশিক্ষার সুযোগ তৈরি করা। বোঝাই যাচ্ছে, এই কথাগুলো শিক্ষিত মধ্যবিত্ত আর চাকরি খুঁজছে এমন তরুণদের টার্গেট করেই বলা। এই ব্যাপারটার একটা কৌশলগত দিকও কিন্তু আছে। এর মাধ্যমে দলটি হয়তো তাদের পুরনো যে ধর্মীয় ভোটের ভিত্তি, সেটার বাইরেও যেতে চাইছে। তারা এখন শিক্ষিত আর শহরের ভোটারদের কাছেও পৌঁছানোর একটা স্পষ্ট চেষ্টা করছে। স্বাস্থ্য আর সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে তাদের পরিকল্পনাগুলো বেশ উচ্চাভিলাষী। একদিকে তারা একটা কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছে, যেখানে চৌষট্টি জেলায় বিশেষায়িত হাসপাতাল হবে, বয়স্ক আর শিশুদের চিকিৎসা হবে বিনামূল্যে। কিন্তু অন্যদিকে সমালোচকরা ঠিকই প্রশ্ন তুলছেন। তারা বলছেন, এত বড় পরিকল্পনা বাস্তবায়ন করতে যে বিপুল পরিমাণ টাকার দরকার, সেটা আসবে কোথা থেকে? আর এটা সামলানোর মতো প্রশাসনিক দক্ষতা কি তাদের আছে? আচ্ছা, এই যে এত এত প্রতিশ্রুতি, এত পরিকল্পনা, এর পেছনের আসল রাজনীতিক বার্তাটা কি? জামায়াত ঠিক কি বোঝাতে চাইছে? ভেতরের কথাটা আসলে খুব সহজ। তারা সম্ভবত এটাই বলতে চাইছে যে, দেখুন, বিএনপি এখন দুর্বল আর আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন আছে। এই পরিস্থিতিতে আমরাই হতে পারি আসল বিকল্প। সুতরাং এই একত্রিশ দফার আসলে দুটো উদ্দেশ্য। একদিকে এটা দেখানোর চেষ্টা যে দেশ শাসনের জন্য তাদের প্রস্তুতি আছে, তারা হোমওয়ার্ক করেছে, আর অন্যদিকে ক্ষমতার রাজনীতিতে নিজেদের একটা নৈতিক ভিত্তি দেওয়া, একটা বৈধতা তৈরি করার চেষ্টা। তো সব মিলিয়ে চলুন এবার একটা চূড়ান্ত বিশ্লেষণে আসা যাক। জামায়াতের এই নতুন কৌশলের শক্তি কোথায় আর দুর্বলতাই বা কোথায়? এখানেই আসলে মূল বিষয়টা। পরিকল্পনার দিক থেকে তারা হয়তো বেশ শক্ত একটা অবস্থান দেখিয়েছে, কিন্তু দুটো বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। এক, এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার মতো ক্ষমতা বা সুযোগ তাদের আছে কিনা, আর দুই, দেশের বৃহত্তর রাজনীতিতে তাদের গ্রহণযোগ্যতা ঠিক কতটা। তাহলে শেষ প্রশ্নটা এটাই, জামায়াতের এই একত্রিশ দফা কি কেবলই কাগজের প্রতিশ্রুতি হয়ে থাকবে, নাকি এটা সত্যিই তাদেরকে নির্বাচনী মাঠে একটা শক্তিশালী বিকল্প হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।